জেতার পরে তাদেরকে খুঁজে পাওয়া যায় না, ISF কি পাওয়া যাবে?
আমাদের জিত হার এটা বড় কথা না, আমরা মানুষের পাশে আগেও ছিলাম, এখনও আসি, ভবিষ্যতেও থাকবো। এটা হাড়োয়ার মানুষ ভালো করে জানে। হাড়োয়ার ISF যারা লিডার আছে, তারা আইএসএফের যারা জনগণ আছে তাদের সঙ্গে সবসময় থাকে, বিপদে বিপদে পাশে থাকে। টিএমসি নেতারা ফলস কেস দিয়েছে এর আগে আমাদের ছেলেদের অনেক, তাদের জামিন করিয়েছি, তাদের বাড়ি ঢুকিয়েছি, তারা বাড়ি ছাড়া ছিল। তাদের জন্য আমাদের পক্ষে বিরোধী দল হিসাবে যথাযথ যেটা করার আমরা চেষ্টা করেছি যতটা করার। তাই বলবো একটা বারের জন্য ভোটটা দিয়ে আমাদের বিধানসভাতে পাঠান, হাড়োয়ার ডেভেলপমেন্ট কাকে বলে দেখিয়ে দেবো, আমরা বিধানসভাতে তুলে ধরবো।
এই যে হাড়োয়া বিধানসভার বারাসাত দু নম্বর ব্লকে সাধারণ মানুষ দাবি করছে আমরা আজ পনেরো থেকে ষোলো বছর ভোট দিতে পারছি না, তার ব্যবস্থা কি ISF আবার উপনির্বাচনে করবেন?
অবশ্যই। আপনারা জানেন হাড়োয়ার মানুষই পোস্টার দিয়েছে যে হাড়োয়ার ভূমিপুত্র চাই, কারণ বহিরাগতরা আসছে, লুট করছে, বেরিয়ে যাচ্ছে পরিযায়ী শ্রমিকের মতো বা পরিযায়ী পাখির মতো। এবং এখানকার কিছু কিছু লোকালের নেতারা আছে, তারা এটা বুঝতে পারছে না যে ভাই ভাইয়ের সঙ্গে মারপিট করছে, ভাই বোনের সঙ্গে মারপিট করছে, প্রতিবেশীর সঙ্গে ঝামেলা করছে। উপরে যারা নেতারা আছে তারা কিন্তু সবাই সমান, সবাই একসঙ্গে বসে চা খাচ্ছে একই কাপে, আর আমরা এখানে মারপিট করছি। তাই বলবো সবাইকে নিজেদের ভিতরে ঝামেলা না করে সঠিকভাবে যাতে ভোটটা করা যায় তার ব্যবস্থা করতে, এবং সরকার যাতে সঠিকভাবে ভোটটা করায়, প্রশাসন যাতে সঠিকভাবে ভোটটা করায় তার ব্যবস্থা করার জন্য যা যা করার দরকার সেগুলো আমরা আইনতভাবে প্রশাসনিকভাবে চেষ্টা করবো, এবং আমাদের ছেলেরাও চেষ্টা করবে সঠিকভাবে যাতে ভোটটা হয়।
আমরা দেখছি বারাসাত দু নম্বর ব্লক শাসন থানার অন্তর্গত দাদপুর পঞ্চায়েতে বিজেপি নেতা তৃণমূলের পোলিং এজেন্ট, কি বলবেন এ বিষয়ে?
তা বিজেপি আর টিএমসি কি আলাদা আপনাদের কে বললো? তো প্রথম থেকে একই। মমতা ব্যানার্জির মেন মাথাটা কোথায়? মমতা ব্যানার্জি তো সেন্ট্রালের মন্ত্রী ছিল বিজেপি যখন ক্ষমতায় ছিল বিজেপির আমলে, আপনারা জানেন, এটা অনেক আগের বিষয়। তারপরে আপনারা দেখবেন যে কিছু কিছু বিল যখন পাশ হয়, লোকসভার কথা বলছি, লোকসভাতে সেই সব রাম মন্দির হয়েছে যখন, তার আগে বাবরি মসজিদ ভাঙা নিয়ে, তখন মোদী সরকারের বিরুদ্ধে লোকসভা সিস্টেম হচ্ছে, ধরো এখানে পঞ্চাশ জন আছে, পঞ্চাশ জনের ভিতরে ভোট যেটা বেশি হবে, ধরো একজন যে কোনো একটা কোশ্চেন তুললো, সেই কোশ্চেনটা যদি চল্লিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট লোক যদি সাপোর্ট করে, তার সেটাই সবাই সেটাই আইন তৈরি হয় সেটা।
তা আমাদের মমতা ব্যানার্জির সরকার কি করেছে, মোদী সরকার যখন যে কোনো বিষয়ে যে কোনো আইন পাশ করানোর সময়, তখন মমতা ব্যানার্জির সরকার তাকে ভোট দেয়নি, বিরোধীদেরও ভোট দেয়নি, বাইরে গিয়ে ওয়াকআউট করেছে। সেই ভোটটা যদি টিএমসি বিজেপির বিরুদ্ধে দিত তাহলে সেই আইনগুলো পাশ হতো না। জনগণনা আইন, তারপরে আপনার এনআরসি, সেসব আইনগুলো পাশ হওয়া অতটা সম্ভব হতো না, কঠিন হয়ে পড়তো বিজেপির পক্ষে। ভোটটা না দিয়ে বাইরে গিয়ে ওয়াকআউট করে বিজেপিকে হেল্প করেছে, সেই কারণেই ওদের ভিতরে একটা গট আপ আছে। টিএমসি বিজেপি আমি মনে করি সেম। ওই জন্য হাজি নুরুলের ছেলে, ওর যা আপনার পিএ আছে যে, সে যদি বিজেপির বিজেপি হয়, যে এজেন্ট আছে সে বিজেপি হলে কোনো অবাক হওয়ার কোনো কারণ নেই। এটা অস্বাভাবিক ব্যাপার না, এটা স্বাভাবিক ব্যাপার।
লোকসভা ভোটে আমরা তৃণমূল নেতাদেরকে দেখেছি লোকসভা ভোটের প্রচারকে কেন্দ্র করে শাসন এলাকায় উত্তপ্ত এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে আইএসএফ নেতাকর্মীর একাধিক একাধিক কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে। এবারে লোকসভা বিধানসভা উপনির্বাচনে প্রশাসনের সহযোগিতা কতটা পাচ্ছেন?
প্রশাসনের সহযোগিতা পাচ্ছি। আগে তো আমরা, আপনারা ভালোভাবে জানেন, বারাসাত টুয়ে প্রচার করতে বেরোতে পারতো না বিরোধীরা, কিন্তু কালকে দত্ত ফলতি বেলিয়াঘাটে আমি প্রচার করে এসেছি, ভালোভাবে প্রচার করে এসেছি। প্রশাসন যথেষ্ট হেল্প করেছে, প্রশাসন সঙ্গে ছিল। ভবিষ্যতেও চাইবো যে প্রশাসন আমাদের ভোটে যাতে হেল্প করে, ভোট প্রক্রিয়াতে, সেটাই চাইবো।
এই হাড়োয়া বিধানসভা তৃণমূল নেতারা বলছেন এটা হাড়োয়া বিধানসভার মাটি, তৃণমূলের শক্ত ঘাঁটি। সেই ঘাঁটিতে কি আইএসএফ এবার থাবা বসাচ্ছেন?
থাবা বসাচ্ছে কি না সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না, সেটা জনগণ বলবে। হাড়োয়া বিধানসভার মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি, ভোট লুট করে শক্ত ঘাঁটি, সঠিকভাবে শক্ত ঘাঁটি না। টিএমসির নেতাদের বলবো সঠিকভাবে ভোট করান, ভোট লুট না করে। তাহলে কি শক্ত ঘাঁটি হয়, সব জায়গায় নরম ঘাঁটি হয়ে যাবে তখন, শক্ত ঘাঁটি বলে কারোর কোনো বিষয় না। পুরো ওয়েস্ট বেঙ্গলে সঠিকভাবে ভোট হলে টিএমসি বলে কিছু থাকবে না। ঠিক আছে।